আজকে তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা ব্লগ, মিনি ব্লগ বলতে পারো। আর কয়েকটা মাত্র হাতে গোনা দিন, তারপরেই বোনের বিয়ে, তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আর কি। কালই বাড়ি চলে যাব, সেই জন্য আজকেই চলে গেলাম নেল আর্ট করতে। দু তিন বছর পর নেল আর্ট আবার করছি। চলে গেলাম শম্পার বাড়ি।
না না,
চলো দেখি ওখানে গিয়ে যে কীরকম কী করব।
হ্যাঁ, সাত আট তারিখে আসার কথা ছিল, দিয়ে সাত তারিখে এলাম।
সেরকম কোনো ডিসাইড করিনি যে কীরকম কী নেল আর্ট করব, তো দেখা যাক কীরকম হয়। সো ফার্স্টে চুজ করে নিয়েছিলাম যে আমি কীরকম কী আর্ট
ওটাই বেশ ভালো লাগে।
হুম, এটাই
করতে চাইছি নেলসের উপর বা কেমন নেলস চাইছি, সেটাই দেখছিলাম
হুম, এরকম।
এটাই করো, এটা একটু মার্বেলের উপর আছে।
পিন্টারেস্টে।
বসবাস করতাম। তো বড়দার বিয়ে ধুমধাম করে এবং খুব ভালো এবং সুষ্ঠুভাবে কেটেছিল। বৌদির পরিবারের লোকজন খুব ভালো, তাই এই তিন দিন নির্বিঘ্নে আনন্দ মজা।
একটা নিউডের উপরে শেড চুজ করলাম, যেটা খুব সোবার হবে, সব ড্রেসের সাথেই সমানভাবে যাবে। আমার খুব একটা লাউড নেল আর্ট একদম ভালো লাগে না, সোবারের মধ্যে ভালো লাগে দেখতে। আর আমি নেলসের সাইজটাও বলেছিলাম আমাকে ছোট্টর মধ্যে করে দিতে। তো এখানে শুনতেই পাচ্ছ যে ভূতের গল্প শুনতে শুনতে কিন্তু নেল আর্ট আমার প্রায় শেষের দিকে, আর ফিনিশিং টাচ দেওয়াই বাকি। চলো এবার দেখাই ফাইনাল রেজাল্ট, তোমরা দেখে জানিও কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে। দেখা হবে আবার নেক্সট অনেক এক্সাইটিং ব্লগে, তো সবাই সাথে থেকো।